Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা ইউনিক recipe নিয়ে এসেছি। মূলত খাবারের একঘেয়েমি থেকে বেরিয়ে আসার জন্যই এই recipe টা করা। recipe টা হলো দই ধনেপাতার এগরোল। এই দই ধনেপাতার এগরোলটা তৈরি করা কিন্তু একদম জলের মতো সহজ, কিন্তু তৈরির প্রসেসটা একটু আলাদা, তাই এর টেস্টটাও কিন্তু একদম আলাদা। তাহলে এই দই ধনেপাতার recipe টা তোমাদের দেখার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে চলে এসো, এই recipe টা করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা, দই ধনেপাতার এগরোলটা করার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, সাদা তিল, দই, ডিম, ধনেপাতা, নুন, হিং, জোয়ান। বন্ধুরা, রোলটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। ময়দায় দিয়ে দেব এক চিমটি নুন, তারপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু রোলের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এখানে 3 টিস্পুনের মতন আমি সাদা তিল নিয়েছি। এবারে দিয়ে দেব দই। এবার ময়দার সঙ্গে তিল আর দইটাকে ভালো করে মেখে নেব। দই দিয়ে ময়দাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি একটা তড়কা দেব, তাই তড়কাটা এবারে তৈরি করে নেব। বন্ধুরা, তড়কাটা করার জন্য এখানে আমি 1 টিস্পুনের মতন তেল নিয়ে নিলাম, হাফ টিস্পুনের মতন জোয়ান নিয়ে নিলাম, হাফ টিস্পুনের মতন হিং নিয়ে নিলাম। এবার আমি গ্যাসে গরম করে নেব। তড়কাটা এবারে গ্যাসে একটু ফুটিয়ে নেব। তেলটা যখন ফুটে উঠবে তখন আমি এটা ময়দায় দিয়ে দেব। দেখো তড়কাটা ফুটে উঠেছে। এবারে আমি এটা ঢেলে দেব। গ্যাসটা অফ করে দিলাম, এবার ঢেলে দিলাম। এবারে তড়কার সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করেই মিশিয়ে নিতে হবে যেন পুরো ময়দাটার সঙ্গে তড়কাটা মিশে যায়, তাহলে এই রোলটার ফ্লেভারটা দারুণ আসবে। বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এটার মধ্যে যেহেতু দই আছে সেই জন্য অবশ্যই তোমরা কিন্তু একটু চিনি দেবে। এই কথাটা বলতে আমি ভুলে গেছি। এবারে আমি লেচিগুলো কেটে নেব। এবারে লেচিগুলো কেটে নিচ্ছি।
আমি যেহেতু তিনটে এগরোল করব তাই তিনটে লেচি কেটে নিচ্ছি। সবগুলো গোল করে পাকিয়ে নিচ্ছি। আমি এরকম সাইজের লেচিগুলো নিয়েছি, তোমরা যেরকম সাইজের করবে সেই রকম ছোটো করতে পারো, বড় করতে পারো, সেই রকম লেচি নেবে। এবারে আমি বেলে নেব। যেমন এগরোলের রুটি হয় ওই রকম একটা রুটির মতো বেলে নেব। এইবারে এখান থেকে কিছুটা ধনে পাতা নিয়ে এখানে বিছিয়ে দেবো। এইভাবে সুন্দর করে পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বিছিয়ে দিতে হবে। এবারে এটার উপরে আরেকবার বেলনটা চালিয়ে দিতে হবে যাতে বসে যায়। এভাবে আমি সবকটা বেলে নেব। এই দেখো বন্ধুরা, সবকটা আমার বেলা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে সেঁকে নেব। এই দেখো আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবারে রোলটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি নুন। এবারে ফেটিয়ে নেব। বন্ধুরা, পরোটাটা প্রথমে দিয়ে দিলাম। এবারে ডিমটা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা বাড়িয়ে দেবো। কত সুন্দর হয়েছে না দেখতে? ঠিক এইভাবে তৈরি করে তোমাদের বাড়ির গেস্টদের খাইও, দেখবে তারা 10 মিনিট রোলের দিকেই তাকিয়ে থাকবে। আর তোমাদের কিন্তু অবশ্যই এভাবে করতে হবে। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি ভালো। বন্ধুরা, রোলগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে রেডি করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এবারে আমি এগ রোলটা তৈরি করে নেব। অল্প একটু চিজ মাখিয়ে নিলাম। ভালো করে চারিদিকটা মাখিয়ে নিতে হবে। এবারে টমেটো সস দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে মাখিয়ে নেব চারিদিকে। এবার একটু বিট নুন দিয়ে দিলাম।
এবারে একটু চাট মশলা দিয়ে দিলাম। এবারে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পেঁয়াজ। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, একদম ইউনিক। এটা বাচ্চারা দেখলে তো মানে খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে তোমরা একবার কিন্তু অবশ্যই তৈরি করে খেও।
এই দেখো বন্ধুরা, দই ধনেপাতার এগরোল ফাইনালি রেডি। তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।